Hi everyone, নতুন একটা ব্লগে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা অনেক ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি। তো আজ হচ্ছে জন্মাষ্টমী, তো কম বেশি সবার ঘরেই হয়। তো আগের বছরেও আমি শেয়ার করেছিলাম আমাদের বাড়িতে জন্মাষ্টমী পুজো হয়েছিল, তো এবছরও হবে। কি কি হয় না হয় সবটাই আজকে পুরো ব্লগে দেখতে পাবে। তো চলো ব্লগটা এখান থেকেই শুরু করছি। তো এখন বাজে একটা, সকাল থেকে অনেক কাজ বাজ ছিল আর ব্লগ শুরু করাই হয়নি। তো আর এখানে মাম্মাম দেখো দুধ, মা সবে দুধের প্যাকেট এনে কলা পাতার উপরে রেখেছে, সে সেখানে দুধ নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। তো চলো আজ আগে ফার্স্টে ওকে খাইয়ে দিই, তারপরে কাজ হবে। তো চলো।
দুপুরে নাকি ম্যাগি খাবে, সে এক কি ঝামেলা। তারপর যাই হোক কষ্টে কষ্টে একটু ভাত খাইয়ে দেওয়া হয়েছে। তো এখানে মা একটু হেল্প করে দিয়েছিল, একটু নয় অনেকটা হেল্প করে দিয়েছিল। হাতাহাতি করে দিতে আমার অনেকটাই সুবিধা হয়েছে। মা এখানে তালের বড়া হবে বলে সমস্ত মাখিয়ে টাখিয়ে রেখে দিয়েছে, এদিকে লুচি হবে বলে লুচি ময়াম দিয়েও রেখে দিয়েছে, মানে সব কিছু করে রেখে দিয়েছিল। নারকেল নাড়ু হবে বলে শুধু নারকেলটা ছাইটা মানে নারকেলটাকে ছাড়িয়েও রেখে দিয়েছিল কুড়ে আর কি। আর এখানে আমার তিনটে হয়েও গেছে, সুজি, ক্ষীর আর ছানা। আর ওদিকে আমি গ্যাসে হচ্ছে পায়েস বসিয়ে দিয়ে এসেছি। পায়েস বসিয়েছি একদিকে, আর একদিকে বসিয়েছি ছোলার ডাল। ছোলার ডালটা সিদ্ধ হোক। আর একটা জিনিস বানাবো, সেটা হচ্ছে মালপোয়া। গত বছরও মালপোয়া বানিয়েছিলাম, কিন্তু সে যা মালপোয়া হয়েছিল মানে কি বলবো, সেই মালপোয়া বানাতে গিয়ে আমার নিজেরই একটা দুর্ঘটনা হয়ে গেছিলো। তো এইবারে আমি একদম মন স্থির করে নিয়েছি যে আস্তে আস্তে করব, ধীরে ধীরে করব। যা গরম তেলের আগের বারে যা দুর্ঘটনা ঘটেছিল সেখান থেকে আমাকে রেহাই পেতে হবে। তো যাই হোক, এই মালপোয়ার একটা গল্প আছে। গল্প বলতে কিছু নয়, মালপোয়াটা আমার ভালো লাগে একজনের হাতে, সেটা হচ্ছে আমার মামি। এত সুন্দর বানায়, ভীষণ নরম হয়, খুবই ভালো লাগে। তো সেই রকম আমার মাও বানাতে পারে না, আর আমি তো পারিই না, আমার কথা বাদই দিলাম। এইদিকে হচ্ছে এই যে মালপোয়ার, এই যে বললাম, এই যে আমার মালপোয়া এরকমই হয়েছে। আর এইদিকে আস্তে আস্তে হচ্ছে, আর এদিকে পায়েস হচ্ছে এখনও ঢাকনা দিয়ে। আর এদিকে হচ্ছে আলপনা দিচ্ছে, আলপনা দিচ্ছে কি রূপম। রূপম হচ্ছে পরীক্ষা চলছিল, পড়ছিল, মা ওকে ডেকে আনতে যে চ একটু আলপনা দিয়ে দিবি। তো বলতে এখন ও এখন আলপনা দিচ্ছে যেমন পারে, ঘরের পুজো। তো যাই হোক, তো রূপম বলছিল যে দেখো আমাকে তুলবে না কিন্তু, তুমি আর যাকে তোলো। তো যাই হোক, ওকে একটু এরকম নিয়েই নিলাম। তো তারপরে এখানে হচ্ছে আমি নারকেল নাড়ু বানাতে বসেছিলাম। যা গরম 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 না বানালে, গোল না করলেও হয় না। এদিকে এক বাটিতে জল নিয়েছি, আর এদিকে নারকেল নাড়ু করেছি। নারকেল একটু আমি সুজিতেও দিয়েছিলাম, তারপরে হচ্ছে একটু হচ্ছে পায়েসেও দিয়েছিলাম, আর হচ্ছে নারকেল নাড়ু করেছিলাম। নারকেল নাড়ু অল্প করেই করেছি, কারণ এই Janmashtami পূজাটা এমন একটা পুজো, ছোট থেকে বড় সবার ঘরেই হয়ে থাকে, মানে ছোট করেও হয়ে থাকে, বড় করেও হয়ে থাকে, যে যার ঘরে যেমন পারে, যে যেমন পারে সেই রকম হতে থাকে। তো আমি আমার মতন করে অল্প করে পুরো বিল্ডিংটাতে দেবো, আর আমাদের একটু থাকবে। তো যাই হোক, এখন মাম্মামকে রেডি করাতে হবে, কারণ ঠাকুরের প্রসাদ সমস্ত বানানো হয়ে গেছে। আর এদিকে পূজায় বসবে বলে মাম্মামের একটা শাড়ি ছিল। যারা আমার vlog video দেখেন তারা হয়তো জানেন, মাম্মাম যখন এক বছরের ছিল ওকে একটা আমি একটা শাড়ি কিনে দিয়েছিলাম, মানে রেডি ওয়্যারের শাড়ি আর কি, একদম রেডি করা আর কি শাড়িটা। তো সেইটাকেই ভাবছিলাম যে পরাবো। সে তো চুড়ি টুড়িগুলোও পরতে চায়নি, পকেট ব্যাগটা খুঁজে পেয়েছে আর সানগ্লাসটা, সন্ধেবেলা নাকি রাত্রেবেলা নাকি ও সানগ্লাস পরে যাবে। তো যাই হোক, তো সবাইকে ডাকতে যাবে, তো সেই জন্য আগে ব্যাগ আর সানগ্লাসটা বের করে নিয়েছে, আর হচ্ছে কিছু পরাও না পরাও। আর এদিকে হচ্ছে এটা হচ্ছে মামামের ড্রেস। এখনও পর্যন্ত মামামের ব্লাউজটা যেমন ছিল ঠিক তেমনই আছে, না একটু টাইট হয়েছে না কিছু হয়েছে। তো যাই হোক, চলো ওকে রেডি করা যাক। রেডি করে কেমন দেখতে হয়েছে দেখো, এই যে মানে হাসিও পাচ্ছিল দেখে আমার, মানে কি বলবো। তো যাই হোক, তখন ও রেডি হয়ে গেছে আর মাও এদিকে রেডি হয়ে গেছে। তো ও এখন রেডি হয়ে যাবে হয় নিচে সবাইকে ডাকতে আর কি, যেহেতু পূজায় বসবো তো সেই জন্য। তো সেই জন্য আর কি যাচ্ছে, ব্যাগ, চোখে চশমা। মা এখন বলছে যে চলো চলো, ও কারোর হাত ধরবে না। মা বলছে আরে আমার হাতটা ধরো না, আমাকে কোলে নাও। হাত ধরবে না কিন্তু কোলে নিতে হবে।
তো এখন আমি রেডি হয়ে গেছি আর ভোগও বানানো হয়ে গেছে, আর মাম্মামকে তো রেডি করিয়ে দিয়েছি, দেখতেই পেলেন। তো মাম্মাম নিচে সবাইকে ডাকতে গেছে, মানে কথা বলারও আর সেই এনার্জিটুকু আর নেই। তো যাই হোক, চলো এখন ঠাকুর পুজো দিতে বসি, কি হয় না হয় চলো দেখতে থাকো।
ঠাকুরের প্রসাদ সমস্ত রেডি করে এনে আমি ঠাকুরের সামনে সাজিয়ে দিয়েছি। সত্যি কথা বলতে পুরো পুজোটা ভিডিও ক্লিপস আমার কাছে নেই, কারণ এই ক্লিপসগুলো রূপমই নিয়েছিল একটু আধটু করে, তো সেইগুলোই আমার কাছে ছিল, আর পুরো ভিডিওটা নেই। অনেকের মনে হতে পারে যে ঘটে পুজো হয়েছিল, সেই ঘটে ফুল কোথায়, সেই সময় কিছুই হয়নি, জাস্ট আমি গুছিয়ে সাজিয়ে গুছিয়ে সবে বসছি আর কি। তো তারপরে রূপমের স্যার এসেছিলো, চলে গেছে। মানে কি বলুন তো, ভিডিও করে দেওয়ার মতন কেউ নেই, আর তো সেই জন্য এই একটাই সমস্যা হয় যে কেউ যদি করে দেয় তাহলে, কারণ আমি একদিকে পুজো করব না ভিডিও করব, এটা ভীষণ একটা সমস্যার মানে সম্মুখীন আমাকে সবসময় হতে হয়। কিছু ভাবি যে কোনো দিন যদি ভাবি যে না আজকের ব্লগ ভিডিওটা করব, কিন্তু ওই একটাই প্রবলেম যে ক্যামেরা ধরার ভীষণ প্রবলেম হয়। আর মা সত্যি কথা বলতে মা, হ্যাঁ মা ক্যামেরা ভিডিও করে দেয়, কিন্তু মাম্মাম এত বদমাইশি করে তো মা কোন দিকে যাবে, স্বাভাবিক ব্যাপার, সব দিকটাই দেখতে হবে। তো আমার কাছে যতটুকু ক্লিপ ছিল আমি সেটা আপনাদের সাথে শেয়ার করেছি। তো যাই হোক, এখানে গোপাল ঠাকুরের চুলটা আর কি ছোটো হয়ে গেছিলো, তো আমি অনেকবার ট্রাই করছিলাম কিন্তু হয়নি। তো সেই জন্য কী করেছি, ওর মাথায় আর চুলটা দিইনি, অনেকবার দেখছিলাম যে হচ্ছে না হচ্ছে না বলে, তো তারপরে কি করেছিলাম যে মুকুটটাই পরিয়ে দিয়েছিলাম। আর জামাগুলো এত সুন্দর লাগছিল কি বলবো, মানে ঠা মানে পুজো দশকর্মার দোকানে গেছি, শুধু গোপালের জামাগুলো দেখলেই চোখ হারিয়ে যাবে, মানে এত সুন্দর লাগছে, এত সুন্দর। তো যাই হোক, এখানে আমি হচ্ছে ওকে জামা টামা পরিয়ে দিয়ে চুলটা যা হোক করে পরিয়ে দিয়েছিলাম। তারপরে অবশেষে আমি চুল খুলেই নিয়েছি, কারণ কপাল বেরিয়ে আছে বলে, তো সেই জন্য খুলে নিয়েছিলাম। তো এখানে বাসি, চুড়ি, তারপরে হারটার সব সমস্ত সব কিছু পরিয়ে আর একটা ছোট্ট মালা এনেছিল, প্রত্যেক বছরই নিয়ে আসা হয় রজনীগন্ধা ফুলের মালা, ছোট্ট দেখে নিয়ে আসা হয়। তো যাই হোক, এখানে কিন্তু সবাই চলে এসছে। আর কাকিমা এখানে কি করেছিল, প্রসাদটা আমাকে কেটে দিয়েছিল। তো একদিকে সুবিধা আর কি, সবাই আর কি হাতাহাতি করে দেয় আর কি। তো কাকিমাদের বাড়িতেও পূজা হয়েছিল, মানে মিষ্টুদের বাড়িতে। তো মিষ্টুদের বাড়িতেও পুজো হতে মিষ্টুর মা সেখান থেকে পুজো করে তারপরে আমাদের বাড়িতে এসছে। মা রূপম এসে বলছে, হাই, আমি যে ঘটের যে মানে ইয়েটা করেছিল আলপনাটা, সেটা তো আর দেখাই যাচ্ছে না। তো আমি ওকে বললাম সমস্ত সব কিছু জিনিস চাপা পড়ে গেছে। দেখো বাড়িতে সমস্ত বাচ্চাগুলো সব ভরে আছে, এদিকে বড়রাও আছে। তো যাই হোক, পুজোতে বসেছি, মানে সবে আর কি সব কিছু ওই যে বললাম রেডি করছি, কিন্তু তারপরে যে পুজো যা হয়েছে আর কি, তো সেগুলো আর আমার কাছে ক্লিপ ছিল না। কারণ কেন ছিল না, ওই যে বললাম ভিডিও ধরতে ভীষণ অসুবিধা হয়, কে বা কে ধরে দেবে, তাই না? এটাই একটা ভীষণ অসুবিধা হয় আমার। তো সেই জন্য যতটুকু থাকে, যতটুকু হয় আর কি, সেই ততটুকুই। তো যাই হোক, তারপর এখান থেকে আমি ওই আম পল্লবে ভালো করে সিঁদুরটা দিয়ে আর কি তারপরে ঘটে বসাবো বলে রূপম এদিকে ঠাকুরের যা যা প্রসাদ হচ্ছে সেইগুলো আর কি ক্লিপ নেওয়ার জন্য ব্যস্ত, আর কেউ কিছু করুক আর নাই করুক। তো এদিকে আমি দু রকমের নাড়ু বানিয়েছিলাম, একটা হচ্ছে সাদা নাড়ু আর একটা হচ্ছে লাল নাড়ু। তো যাই হোক, তার এদিকে ছোলার ডাল এগুলো তো হয়েছে। আর তিন রকমের ভাজা করেছিলাম আমি, বেশি ভাজা করিনি, পাঁচ রকমের করে সবাই, তো আমি তিন রকমের করেছি। এদিকে লুচি, ছোলার ডাল, এদিকে ভাজা ভুজি, এগুলো মালপোয়া, তারপরে এদিকে তালের পিঠে, এদিকে ফল তো আছে, পায়েস আছে, মিষ্টি মিষ্টি ওদিকে আছে। তো যাই হোক, এই যে ঠাকুরকে বসিয়ে দিয়েছি। আর সত্যি কথা বলতে মানে এই দিনে ভাবি যে প্রত্যেক বছরই ভাবি যে অন্য কিছু একটু করবো, অন্য কিছু একটা করবো, কিন্তু হয়েই আর ওঠে না। কিন্তু যতটুকু করি ব্যাস অতটুকুই, কিন্তু প্রত্যেক বছর একই রকমই করে আসি। যে এই নয় যে এবছর এরকম করেছি সামনের বছর অন্যরকম, একদমই নয়, হয়ে ওঠে না। কিছু হয়তো ভাবি যে কিছু একটু অন্যরকম কিছু সাজাবো, একটু ডেকোরেট করব, কিন্তু হয়েই ওঠে না। কী করে হবে, মাম্মাম এত ছোটো, তারপরে ঘরের এত কাজ বাজ থাকে, সত্যি হয়ে ওঠে না। সব সময় ভাবি, প্রত্যেকবারে ভাবি কিছু না কিছু একটু নতুনত্ব করব। মানে নতুনত্ব মানে কি, ঠাকুরের প্রসাদে তো আর নতুনত্ব করা যাবে না, মানে একটু ডেকোরেশন আর কি, যে একটু সাজাবো গুছাবো, কিন্তু হয়েই ওঠে না। সময়ের অভাবে কিছুই করতে পারি না। ভাবি তো অনেক কিছু, তো আর হয়েই ওঠে না, আর হয়েও ওঠেও নি। তো যাই হোক, এবছর তো মা তাও ছিল, মা তাও একটু হেল্প করে দিয়েছে আর কি, হাতে হাতে করে দিয়েছিল।
সমস্ত সব কিছুটাই হাতের কাছে করে দিয়েছিল বলে মানে রেডি করে দিয়েছিল। এই যেমন ধরুন তালের বড়া থেকে শুরু করে নারকেল নাড়ু, যে নারকেলটাও হবে সেইটাকেও ছুঁড়ে দিয়েছিল, কুড়ে দিয়েছিল আর কি। লুচি হয়েছিল সেইটাকেও ময়াম দিয়ে দিয়েছিল। সবটাই তো আগে দেখালাম, সব কিছুই শেয়ার করেছি, যতটুকু পেরেছি ততটুকু শেয়ার করেছি। তো যাই হোক, তারপরে হচ্ছে পুজোর পুরো ভিডিওটা ওই যে নেই বললাম, যতক্ষণ রূপম ভাই ছিল ওই ততক্ষণই, তো তারপরে তো আর হয়নি। তো যাই হোক, আজকের ভিডিওটা যদি কিছু একটু যদি ভালো লেগে থাকে, মানে পুরো ভিডিওটাতে যদি কিছু একটু যদি ভালো লেগে থাকে, একটা লাইক আর একটা কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আমি জানি ইউটিউব জার্নিতে আমার অনেকটা চলার পথ বাকি আছে, কিন্তু এটা জানি আপনারা সাথে আছেন।